শান্তিপুরে গুলবাজ মোড় গ্রীন বেঙ্গল ক্লাব দুর্গা বাহিনীর তৃতীয় বর্ষের পুজোতেও নতুন দিশা। শান্তিপুর গুলবাজ মোড়ের গ্রিন বেঙ্গল ক্লাবের পূজা পরিচালনা সমিতি দুর্গা বাহিনী এবছর তাদের তৃতীয় বর্ষে পদার্পণ করল। আর্থিক সহযোগিতা পেয়ে এবারের আয়োজন বিশেষভাবে সক্ষম হয় এবং সমাজের পিছিয়ে পড়া বহু মা বোনদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার উপপৌরপতি কৌশিক প্রামাণিক ও ছয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অরুণ বসাক। এছাড়াও উপস্থিত ছিলেন শান্তিপুরের সামাজিক সংগঠন সূর্য পরিবার ফাউন্ডেশনের সদস্য রীনা মহলদার, গঙ্গা মজুমদার, এছাড়াও এলাকার বিশেষ সম্মানীয় অতিথিবর্গরা। উল্লেখযোগ্যভাবে সূর্য পরিবার ফাউন্ডেশনের পক্ষ থেকে দুর্গা বাহিনীকে পরিবেশ রক্ষার এগিয়ে আসার বার্তা হিসেবে গাছের চারা উপহার দেওয়া হয়। এই সামাজিক দায়বদ্ধতার উদ্যোগ শান্তিপুরে দুর্গোৎসবকে আবহকে আরও সমৃদ্ধ করল। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, সানভি নিউজ বাংলা, মানুষের পাশে মানুষের সাথে।
বছরের পুজো, এটা নিয়ে তিন বছর। তো দু হাজার তেইশ সাল থেকে পুজোটা স্টার্ট হয়েছে। আর আমাদের এবার বিশেষ ইয়ে হচ্ছে বিশেষভাবে সক্ষম যারা, তাদের জন্য একটু ছোট্ট আমরা যেটুকু পেরেছি সেটুকু চেষ্টা করেছি, তাদের জন্য একটু একটুখানি হরলিক্স, একটু ফল, একটু বস্ত্রদানের একটু ব্যবস্থা করেছি। আর এক বোতল করে জল অবশ্যই আছে তার সাথে। আর আমাদের সবথেকে বড় কথা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবার আমাদের এক লাখ যে দশ লক্ষ টাকা অনুদান দিয়েছে, তার থেকেই আমরা এই একটু সমাজসেবার ব্যবস্থা করেছি। আর এর আগেও আমরা আর কি মানে যতদিন আমাদের পুজো হচ্ছে তার আগেও আমরা এই কাজটা করছি। আর আমাদের টোটাল মেম্বার আছে দুর্গা বাহিনী, আমাদের একটা টিমের নাম আছে, তার নাম হচ্ছে দুর্গা বাহিনী। আর এই টোটাল মেম্বার হচ্ছে দুর্গা বাহিনী প্রায় আটত্রিশ থেকে চল্লিশ জন মেম্বার আছে।
সকলে মিলেই এগুলো করছেন এখন।
সকলে মিলেই আমরা এই পুজোটা করি।
আর পুরুষ সদস্য কি সহযোগিতা করে?
হ্যাঁ অবশ্যই, তো আমাদের পেছনে যদি পুরুষরা না থাকে তাহলে আমরা এগিয়ে যেতে পারতাম না। আর নিশ্চয়ই আমাদের আর কি আমাদের যা স্বামীরা আছে তারা তো অবশ্যই রয়েছে, তাদের সহযোগিতা ছাড়া এত দূর এগোনো আমাদের সম্ভব ছিল না কোনোভাবেই। ঠিক আছে, তারা তারা পাশে আছে বলেই আমরা এগিয়ে গেছি এত দূর।
আপনার নাম পরিচয়? আপনার নাম পরিচয়?
আমার নাম তুলিকা শর্মা, আমি দুর্গা বাহিনীর একজন মেম্বার।
দুর্গা বাহিনীর যে আজকে মেয়েরা, আমাদের বোনেরা, মায়েরা, তারা একটা দুর্গা পুজোকে সর্বাঙ্গীন করে তুলেছেন। মৃন্ময়ী মায়ের সাথে চিন্ময়ী মায়েদের হাসি ফুটিয়েছেন ভালো ভালোবাসার মানুষদের বা উপহারের মাধ্যমে, এবং তাদের পরিচালনা তারা তাদের বারোয়ারি সমৃদ্ধ হোক, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে দাঁড়িয়ে একশো পঁচাশিটা বারোয়ারিকে অনুদান দিচ্ছে শান্তিপুরে, যেটা একশো ছত্রিশটা ছিল, উনপঞ্চাশ উনচল্লিশটা এবার নতুন করে বারোয়ারিকে অনুদান পেয়েছে। তাই জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই যে পুজোটাকে সর্বাঙ্গীন করে তোলার জন্যে। এবং আমাদের এই বিগত দশ পনেরো বছর ধরে প্রায় চোদ্দো থেকে পনেরো হাজার পুজো বেড়েছে। তা এখানে আমাদের মুখ্যমন্ত্রী আমাদের এই পুজো পরিচালনার ক্ষেত্রে আমাদেরকে বিরাট সহযোগিতা করছেন সাধারণ মানুষদেরকে, তার জন্য তাকে ধন্যবাদ জানাই। গ্রামীণ অর্থনীতি চাঙ্গা হচ্ছে, তার জন্যও ধন্যবাদ জানাই।
আপনার নাম আর পরিচয়।
Kaushik Pramanik, vice chairman, Shantipur municipality.